সাধারণ মানুষদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে তপন ব্লকের অন্তর্গত 2 নম্বর আজমতপুর অঞ্চলের উমানন্দপুর এলাকায় রাস্তার কাজের সূচনা হল মঙ্গলবার। জেলা পরিষদ থেকে বরাদ্দকৃত অর্থে 700 মিটার পিচের রাস্তা ও 79 মিটার কংক্রিটের রাস্তার কাজের সূচনা করলেন তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আমজাদ মণ্ডল, তপন ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সমীর রাহা, 2 নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রামপ্রসাদ রায় সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন জানান,
আজকে আমাদের জেলা পরিষদ থেকে উদ্বোধন হলো উমানন্দপুর গ্রামে 700 মিটার, 779 মিটার রাস্তা উদ্বোধন করা হলো, পিচের রাস্তা।
এবং সঙ্গে কংক্রিটও হবে?
হ্যাঁ, সঙ্গে কংক্রিট হবে।
আচ্ছা আচ্ছা।
উমানন্দপুরের লোক খুব খুশি, সেটা এসটি এলাকা ছিল।
হ্যাঁ।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.